নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2025 সালে প্রথম একাদশী কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পালন সময়। এই একাদশী আমাদের জীবনে কি মাহাত্ম্য বহন করে নিয়ে আসে তাও তোমরা জানতে পারবে। তাই আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং সবার কাছে শেয়ার করে দেবে এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস অবশ্যই করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, 2025 সালের প্রথম একাদশী, যা পৌষ পুত্রদা একাদশী বা Vaikuntha Ekadashi নামে পরিচিত, বিশেষভাবে পূজনীয় এটি। হিন্দু পৌষ মাসে শুক্লপক্ষের সময়ে পড়ে এই একাদশীটি। এই দিনটি বিবাহিত দম্পতিদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সন্তানের জন্য আশীর্বাদ কামনা করে এই একাদশী উপবাস পালন করতে হয়। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন এবং সুখ সম্প্রীতি এবং পরিত্রাণের জন্য ভগবান বিষ্ণুর অনুগ্রহ খোঁজার এটি একটি শক্তিশালী উপলক্ষ। আসো বন্ধুরা, আমরা জেনে নিই 2025 সালের প্রথম একাদশীর তারিখ, সময় ও তাৎপর্য। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ পুত্রদা একাদশী 9 জানুয়ারি 2025 তারিখে শুরু হবে 1টা 12 মিনিটে এবং শেষ হবে 10ই জানুয়ারি 2025 দুপুর 12টা 43 মিনিটে। উদয় তিথি অনুসারে পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালন করা হবে 10ই জানুয়ারি 2025। এই শুভ দিনটিকে Vaikuntha Ekadashi বলেও জানা যায়। পৌষ পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা করার সবচেয়ে শুভ সময় হল 10 জানুয়ারি দুপুর 12টা 13 মিনিট থেকে 12টা 55 মিনিটের মধ্যে। এই সময় আচার অনুষ্ঠান পালন করে প্রচুর উপকার পাওয়া যেতে পারে। শুভ মুহূর্ত থাকছে 10ই জানুয়ারি 2025 বিকেল 3টে 50 মিনিটে এবং দ্বাদশী শেষ মুহূর্ত থাকছে 11ই জানুয়ারি 2025 সকাল 8টা 22 মিনিটে। সেই পারণ সময় থাকছে 11ই জানুয়ারি সকাল 7টা 14 মিনিট থেকে 8টা 22 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে একাদশী পালন করে নিতে হবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে পৌষ পুত্রদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশীর উপবাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিবাহিত দম্পতিদের জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ। যারা সন্তানের জন্য আকাঙ্ক্ষিত তাদের এই উপবাস পালন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি তাদের বংশধরকে আশীর্বাদ করে এটা বিশ্বাস করা হয়। অপরন্তু এই উপবাসটি নিজের সন্তানের মঙ্গল, অগ্রগতি ও দীর্ঘায়ু নিশ্চিত করার জন্য উপকারী বলে মনে করা হয়। পৌষ পুত্রদা একাদশী উপবাস পালন করা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদকে আকর্ষণ করে, যিনি সমস্ত ইচ্ছা পূরণ করে থাকে। তাছাড়া Vaikuntha Ekadashi উপবাস পালন করলে গৃহস্থে সমৃদ্ধি, সুখ, সম্প্রীতি আসে। সাধারণ মানুষেরা বিশ্বাস করে থাকে যে এই একাদশী পালন করলে মৃত্যুর পরে বৈকুণ্ঠে প্রবেশ করা যায়। তাই ভক্তি সহকারে মন থেকে এই একাদশী পালন করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।